আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের রহমতে আমিও ভালো আছি। ঈদের শুভেচ্ছা সবাইকে। তো ঈদের পরের দিন আজকে আমরা যাব ছোট ভাই বড় ভাই সবাই মিলে মাছ ধরতে। আমরা কালকে জায়গা দেখে আসছি, জানি না আজকে মাছ পাবো কি না। চলুন আপনাদের সাথেও শেয়ার করি। আমিও আজকে এখানে দাঁড়ায় আছি, কারণ আমার এক বড় ভাই আসার কথা আছে, আর সামনে যায় আমাদের আরও কিছু বড় ভাইয়ের সাথে অ্যাড হব। তো সবাই মিলে আমরা একটু জায়গা দেখছি, ওই জায়গায় আজকে মাছ ধরবো। আমাদের বড় ভাই আসলে পরে আমরা রওনা দেব।
অনেকক্ষণ অপেক্ষা করার পর কাবেল ভাই একটু লেট করে আসে, তাই আমরা সামনের দিকে আগাচ্ছি। তো সামনে আমাদের আরও কিছু বড় ভাইরা আছে। আমাদের যাওয়ার কথা ছিল সকাল 6টায়, কিন্তু সবাই একটু বেড়াতে লেট করে ফেলছে। তো এখন আমরা যাচ্ছি, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এখানে হালকা কিছু পানা আছে, আপনারা দেখতেই পারতেছেন। ছোট সবুজ পানা আর বড় পানা দেখতেছেন। এই পানা চুলকাতেও পারে। তাই আমরা একটু তেল নিয়ে আসছি বাসায় থেকে, আর আমরা দুই মাথায় এখন বাঁধবো, বাইদি হইলে গা ছেঁচা শুরু করব। আমাদের আঞ্চলিক ভাষায় পানিকে এক স্থান থেকে অন্য স্থানকে সরানোকে আমরা ছেঁচানোই পানি ছেঁচাই বলি। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিন। আমরা বাদাল দেওয়ার জন্য নিচে নামতেই ছিলাম, কিন্তু আমার ছোট ভাইয়ের পায়ে একটা জিওল মাছ বাঁধেছে, তো উপরে সে দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পারতেছেন তার পায়ের নিচে জিওল মাছ। তাই আমি বললাম যে ধরে বাটির মধ্যে দিয়ে আমরা দেখি কীরকম সাইজের জিওল মাছ। আর এখানে প্রচুর পরিমাণে জিওল মাছ হওয়ার সম্ভাবনাই আছে, যে পানি আর যে পানা, এই পানার মাঝখানে জিওল মাছই সবচেয়ে বেশি থাকে। তাই আমরা সেরকম পরিকল্পনা করেই আসছি আজকে। জানি না কীরকম মাছ পাবো এখান থেকে, তাই সাথেই থাকুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তে আমরা এখন বাদাল দিছি দুই সাইডে, বাদাল দিয়ে এখন পানি সেচা শুরু করে দিচ্ছি পাঁচজন একসাথে, দেখতে পারতেছেন। এইভাবে আমরা পানি সেচে মাছ ধরি। আর গ্রামাঞ্চলে এভাবে মাছ ধরে। আপনারা শহরাঞ্চলে কীভাবে এরকম মজা করতে পারেন নাকি সেটাও বলে দিন কমেন্টে। দীর্ঘ 20 মিনিট এইভাবে আমরা পাঁচজন পানি সেচার পরে আমাদের এখানে মাছ ধরার উপযুক্ত হয়েছে। সবাই আগের থেকে একটু মাছ ধরা শুরু করে দিয়েছে, আপনারা দেখতেইছেন। আমরাও এখন মাছ ধরতেছি। আর এখানে আমরা যা ভাবেছিলাম তাই, এখানে প্রচুর পরিমাণে জিওল মাছ আছে। হাত দিয়ে জিওল মাছ ধরা একটু রিস্কের ব্যাপারই, কারণ নামার সাথে সাথে একটা জিওল মাছ পড়েছিল আমার হাতেও, আমিও কাটা খাইছি, রক্ত বাড়াচ্ছিল। আমি কি বলবো বন্ধুরা, এখানে প্রচুর পরিমাণে জিওল মাছ আছে। তো পানি অর্ধেকটা শুকায় গেছে, দেখতে পারতেছেন। তো আমাদের এখানে আমরা আরেকটা ভাগ করে নিছি যে এইটুকে মাছ ধরে নিই, তারপরে গা ওইটুকে মাছ ধরবো না, কারণ ওইটুকুকার পানি একটু দোব দোব গাড়ি আকারে, সে কারণে ওইটুকুর পানি আসতেছে না এই সাইডে। আমরা একটু পরে ওইখানে বাদ দিয়ে তারপরে পানি সেচে এতটা ধরবো না, কারণ এখানে আগে মাছ ধরে শেষ করে নিই, তারপরে আমরা ওই সাইডে যাব।
আস্তে আস্তে আমরা এখানকার সব মাছই ধরছি, অনেকটাই সময় হয়ে গেছে। আসল কথা আমরা একটু দেরি করেই আসছি, যদি সকাল সকাল আসতাম তাহলে এখানকার মাছ এতক্ষণে আমাদের ধরা হয়ে যেত। তো এখন এই কুটার মাছ ধরা আমাদের শেষ হয়ে গেছে। এখন আমরা পরের যে গাড়ি কুটাটুকু আছে এই কুটার পানিটুকু আমরা এখন ছেঁচা শুরু করবো, ছেঁচে তারপরে গিয়ে মাছ ধরবো। আমরা যে বাঁধ দিয়েছিলাম বাঁধের মাঝখানে কাইটি বাঁশ দিয়ে বানানো একটা চারু লাগাই দিয়েছি। এই চারু লাগানোর পরে এখানকার অধিকাংশ পানি বের হয়ে যাচ্ছে। তো এখন আমরা হালকা পাতলা কিছু পানি যদি সেচে দেই তাহলে মাছ ধরতে পারবো না। তো অবশেষে এখানকার পানি সেচা শেষ হয়ে গেছে। পানি সেচার পর আমরা এখন এখানে মাছ ধরা শুরু করব। কিন্তু এখানে মাছ ধরার জন্য একটা প্রবলেম ফেস করতেছি। আপনারা দেখতেই পাচ্তেছেন প্রচুর পরিমাণে পানা, আর এই পানা সরায় যদি আপনি মাছ ধরতে যান আপনাদের মনে করেন যে শরীরের অবস্থা একটু খারাপ হয়ে যাবে। কিন্তু এইভাবে মাছ ধরার মজাটা আবার অন্য রকমের। আমরা গ্রামে অনেক আনন্দ করে এইভাবে মাছ ধরে গ্রুপে আসি। এতে যেমন আমরা পাঁচজন আসছি এখানে। ঈদের পরের দিন আমাদের বেড়ানোর প্ল্যান ছিল, কিন্তু প্ল্যানটাকে আমরা চেঞ্জ করেছি। অনেকেই শহর থেকে আসছে, তাদের সাথে আজকে আমরা মাছ ধরে মজা করতেছি, দেখতে পারতেছেন। আর এখানে যে মজাটা যে কম হচ্ছে তাও কিন্তু না, আমরা মাছ ধরতেছি সবাই মিলে খুশে একই সাথে। বাদলের মাঝখানে কাটিয়ে দিয়ে পানি বের করে দেওয়ার কারণে পিছন সাইডে পানি শুকায় গেছিলো। তা আমরা ওই সাইডে দুইজন গেছিলাম, আমি পানি সেচতেছিলাম আর বিপ্লব ছোটো ভাই বলছিলাম কি যে তুই মাছ ধর, তুই মাছ ধরতে ভালো পারিস, কারণ আমি জিএলের কাটা খাইছি একটা, আর কাটা হলে গা প্রচুর পরিমাণে বিষ বিতনা করতেছে, সে কারণে কাদার ভিতরে হাত দিতে একটু ভয় করতেছে। তারপরেও মনে করেন কি যে ব্যথা নিয়েই মনে করেন কি যে মাছ ধরা শুরু করে দিছি। এখন আমাদের সবচেয়ে কঠিন সময়, কারণ এইখানে দেখতে পারতেছেন পানা, এই পানা সরায় সরায় আমাদের মাছ ধরতে হবে, কারণ এই পানা যদি না সরানো যায় তাহলে মাছ ধরা যাবে না। আর এখানে প্রচুর পরিমাণে বড় বড় খলসি, টাকি আর জিএল। মাছ ধরতে ধরতে সময়ের কোনো জ্ঞানই ছিল না আমাদের কাছে। এখন ঘড়ির দিকে তাকায় দেখি কি যে আর কিছুক্ষণ পর জহরের আজান দেবে। তো এখন আমরা উঠে আসছি। আর এই যে মাছ ধোয়ার পর পরিষ্কার করার পর দেখতে পারতেছেন এক বালতি মাছ পাইছি আমাদের। আমরা আরও কিছু মাছ আছে এই বালতির ভিতরে, এই মাছ কটা ধুলে পরেই আমাদের আজকের মাছ ধরা পড়াই শেষের দিকে। আমরা এখন মাছগুলো ভাগাভাগি করব। দেখতে পারতেছেন বড় ভাইরা মিলে মাছ ভাগাভাগি করতেছে, কারণ আমরা ছোট, তাদেরকে লাগাই দিছি মাছ ভাগাভাগি করার জন্য, কারণ বড়রা যা ডিসিশন নেবে তা ভালোই হবে। তে দেখতে পারতেছেন আমরা এখানে প্রচুর পরিমাণে জিএল মাছ পাইছি আর টাকি মাছ পাইছি, আর জিএলের কাঁটাও খাইছি, ব্যথাও আছে হাতে, কারণ এই মাছগুলো দেখে হাতের ব্যথাগুলো সব ভুলে গেছি, কারণ মাছগুলো দেখার পর আত্মা ভরে যাচ্ছে। দেখতে পারতেছেন কি সুন্দর মাছ। আর আমরা এখানে টাকি মাছ আর জিএল মাছ প্রচুর পরিমাণে পাইছি। আমরা মাছ আলাদা করতেছি, টাকি মাছ আলাদা, জিএল মাছ আলাদা, আর খলসি মাছ আর গোলপিন মাছ আলাদা করতেছি। এই যে বা বালতিতে ডিশ দিয়ে ঢাকা অল্প অল্প মাছ আমরা আলাদা করে নিচ্ছি, কারণ কারোরও যেন মন যেন বেজার যেন না হয় যে আমি এই মাছ একটু কম পাইছি। সবাইকে সমান ভাগ দেওয়া হবে। তো এখন মাছ ভাগাভাগি পড়ায় শেষের দিকে আমরা এখন যার যার ভাগ নিয়ে পছন্দ করে নিয়ে এখন যাচ্ছি আমরা বাসার দিকে। এই যে দেখতেছেন মাছ ভাগাভাগি হয়ে গেছে, এখন যার যার ভাগ সে পছন্দ করে নিয়ে এনেছে। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে জিয়েল মাছ আর প্রচুর পরিমাণে টাকি মাছ, আর লেখা আছে কিছু খলসি মাছ। খলসি মাছ আমরা খুব কম পাইছি, কিন্তু খলসিগুলো অনেক বড় বড় সাইজের। আমাদের মুখে সবার মুখে এখন হাসি আছে। আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।